আসসালামু আলাইকুম। গত ১৯ অক্টোবর বিকেলে নোয়াখালী সদরের একটি মসজিদে জেলা শিবিরের রাজনৈতিক কর্মসূচি চলাকালে বিএনপি জামাতের সংঘর্ষ ঘটে। সংঘর্ষের পর মসজিদের চিত্র ছিল হৃদয় বিদারক। দুই দলের ২৫-২৫ জন আহত। আল্লাহর ঘর মসজিদ, সেটাও আজ এদের হাতে নিরাপদ নয়। আল্লাহ, আপনি আমাদের সবাইকে রক্ষা করুন। এরা কোনো মুসলমান না, এরা আমাদের ধর্ম নিয়ে ব্যবসা করে, ধর্ম বিক্রি করে ইহুদিদের দালালি করে বেড়ায়। এরা আল্লাহর দিন বিক্রি করে নিজের স্বার্থ হাসিল করতে চায়। জামাত শিবির কোনো ইসলামপন্থী দল নয়, তারা ইসলামের নাম ব্যবহার করে ইসলামকেই কলঙ্কিত করে। আর বিএনপি একটা চাঁদাবাজি সন্ত্রাসী দল, যাদের কোনো ব্যক্তিত্ব নেই। তাদের একটাই লক্ষ্য, দেশ ধ্বংস করলেও ক্ষমতা চাই। দেশের মানুষ মরে যাক, দেশের ইসলাম ধ্বংস হোক, তাতে তাদের কিছু যায় আসে না। মসজিদ আল্লাহর ঘর, এটা কোনো ফ্যাক্টরি না, রাজনীতির মঞ্চ না। আর তারা বড় বড় পয়েন্ট দেয়, আমরা জান্নাতি দল। জান্নাত কি তোর মা বাপের সম্পত্তি যে তোর নামে লেখা আছে? আল্লাহ, আপনি আমাদের সত্যের পথে রাখুন, এই ধ্বংসের রাজনীতি থেকে বাংলাদেশকে রক্ষা করুন। ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। নতুন নতুন আপডেট পেতে পেজটাকে ফলো দিয়ে যাবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।